কে?
কি চাও?
আমি কাজ করতেছি।
আপনার নাম কি?
আপনার নাম কি? কাজ করতেছি, ছবি তোলা।
আপনি লিখেন, আপনি লিখেন।
আপনার নাম কি?
আমি প্রশ্ন করতেছি, কয়ালাম।
না, না, আপনার নাম কি?
আমার নাম সোলাইমান।
আপনি কাজী?
হ্যাঁ, আমি কাজ করতেছি না কিন্তু।
না, না, আপনি এখানে এই যে বিয়ে পড়াইতে
আরে আসতেছি, এখন বিয়ে পড়াই নাই, পাগলা লোক।
বিয়ে হ্যাঁ?
আমাদের তো বিয়ে হয়ে গেছে। আমাদের তো বিয়ে হয়ে গেছে।
শোনেন, এখানে আমার কথা শোনেন।
বিয়ে হয়ে গেছে।
খাতাটা দেখি।
এখনো কাজ, শোনেন না, শোনেন না, আমি কাজ করি না এখনো, শোনেন।
আস্তে লাউড করি।
না, বাড়িটা জানো তো তুমি।
বাড়িটা আমি সবই জানি।
শোনো, এই শোনো।
আপনার খাতাটা বের করুন।
আচ্ছা, কাজ করি না তো এখনো, বললাম তো।
আপনি ছবি তুলতেছেন কেন?
কি হয়েছে বলেন তো?
আপনি ছবি
আমার তো এই, শোনো,
আচ্ছা, আচ্ছা,
ছাড়ো।
গায়ে দিবা কেন? গায়ে দিবা কেন?
এই, Don't touch me.
শোনো, কাজ করি নাই।
এই, ছবি তুলতেছেন কেন? আবার ছবি তুলতেছেন। ক্যামেরা অফ করেন। ক্যামেরা অফ করেন।
এই শোনো, আমি আপনাদের কি কাজ করি নাই।
ধর্মীয়ভাবে বিয়ে হয়ে গেছে।
শোনো,
হ্যাঁ?
সে আমার স্ত্রী।
সে আপনার স্ত্রী?
সে আমার স্ত্রী। সে ধর্মীয়ভাবে তার আবার বিয়ে হয়ে গেছে। তুমি এভাবে ইয়ে করতেছো কেন?
1 ঘন্টা হলো, আমি এখনো কাজ করি নাই।
আস্তে আস্তে কথা বলতেছি। না, না, আমি জিজ্ঞেস করে চলে যাবো, আমি জিজ্ঞেস করে চলে যাবো।
তার তো ধর্মীয়ভাবে আমার বিয়ে হয়ে গেছে। তুমি ভিডিও করতেছো কেন?
আপনার হচ্ছে
তুমি ভিডিও করতেছো কেন? তুমি অফ করো এটা।
না, না, আপনার বিয়ে, আপনার বউ আছে না?
অফ করো তুমি।
ভিডিও অফ করেন।
না, না, ভাই, আমি কথা বলতেছি না।
সেটা আমি বুঝবো। সেটা আমি বুঝবো। সেটা আমি বুঝবো। সেটা আমি বুঝবো।
তোমার সাথে ওরা কথা বলবে।
সেটা আমি বুঝবো।
এটাই প্রশ্ন করতেছি।
আপনার বউ আছে না?
আমি তো বললাম, সেটা না, তুমি ফোনটা তুমি ফোনটা অফ করো।
আপনার বাচ্চা আছে না? ও আপনার ছাত্রী না?
তাহলে আমার সম্পর্কে বাইরে কেন ব্লেম দিল? ওর চাচা কেন এসে কলেজে বিচার সেটা আমি বুঝবো, সেটা তোমাকে বুঝতে হবে।
ও আপনার ছাত্রী না? আচ্ছা,
একজন প্রাপ্ত, তুমি কি আমাকে পুলিশ ডাকতে বলো?
ও আপনার ছাত্রী না?
তুমি কি আমাকে পুলিশ ডাকতে বলো?
আপনি পুলিশ ডাকেন, কোনো সমস্যা নাই। আপনি পুলিশ ডাকেন, পুলিশ কল করেন।
তুমি আমার স্টুডেন্ট, তুমি যাও।
আপনি পুলিশ কল করেন।
তুমি যাও, তুমি ও আমার বিবাহিতা স্ত্রী, তুমি যাও।
ও আপনার স্টুডেন্ট না? ও আপনার স্টুডেন্ট না?
তুমি আমার বাসায় বসো, তুমি বাসায় যেয়ে বসো, যাও।
আচ্ছা, আমার কথা শোনেন।
তুমি আমার বাসায় যেয়ে বসো।
আমার কথা শোনেন।
গেলাম। তাহলে আপনার কাজ করি
না, না, বিষয় হলো, ও বিষয় হলো শোনেন।
তুমি আমার বাসায় যেয়ে
আমার কথা শুনেন। আপনার স্ত্রী আছে না?
তুষার,
লাউড স্পিকার এখানে লোকজন ধরেন না।
তুমি আমার স্ত্রীকে ফোন দাও।
আপনার স্ত্রী আছে না?
আমার বাড়িতে আমার আব্বা, শোনো, আমার আব্বা জীবিত আছে?
হ্যাঁ?
আমার আব্বা জীবিত আছে? তুমি আমার আব্বার কাছে যাও, চলো।
ও কি আপনার স্ত্রী?
আমার স্ত্রী।
কি বিবাহিতা স্ত্রী?
আমার বিবাহিতা স্ত্রী।
কাগজ কোথায়?
আমার বিবাহিতা স্ত্রী, ধর্মের মাধ্যমে আমাদের বিয়ে হয়েছে।
কাগজ কলমে হয় নাই।
সাক্ষী আছে তো, অনেক সাক্ষী।
কাগজ কলমে হয় নাই।
তুমি
আপনারা এখানে থাকেন, এই কাজী সাহেব, এখানে থাকেন।
কাজ করি নাই।
না, এখানে শুনুন।
আরে, কইলাম তো আমি নিশ্চিত কাজ করি নাই।
এখানে শুনেন, এখানে শুনেন।
আমি এসে প্রশ্ন করতেছি।
হ্যাঁ?
আমি আহারে পাগলা বলে।
আপনার খাতাটা দেখবো আমি।
তুমি আমার বাসায় বসো, যাও।
আপনার স্ত্রী আছে না?
আমার সেটা আমি তোমাকে কৈফিয়ত দিতে হবে আমার?
হ্যাঁ?
তোমাকে কৈফিয়ত দিতে হবে?
আচ্ছা, দাঁড়ান। এই রতন ভাই, এই রতন ভাই, এদিকে এসেন একটু।
তোমাকে ইয়ে করুন তো ভাই, তুমি আমার বাসায় নিয়ে যাও।
হ্যাঁ,
আমার বাসায় যাও, আমার বাসায় যেয়ে বসো, আমি আসতেছি, যাও।
আমাকে চেনেন?
তুমি আমাকে চেনো না।
আপনি আমাকে চেনেন?
তুমি আমাকে চেনো না।
আমাকে চেনেন আপনি?
তুমি আমাকে চেনো না। চোখ নামায় কথা বলো।
আমাকে চেনেন?
এই, শোনো।
কথা বলছো?
কোন বাসা? শোনো, আমার একটা কথা শোনো।
তুমি আমার এই বাবু, তুমি আমার বাসায় নিয়ে যাও ওকে, বাসায় নিয়ে যাও।
কাকে নিয়ে যাবো?
ওকে বাসায় নিয়ে যাও।
হ্যাঁ
বললাম তো, ওকে আমার বাসায় নিয়ে যাও।
আপনার কি আপনি যে বিয়ে আপনার স্ত্রীর পারমিশন নিছেন?
আমার বাসায় নিয়ে যাও, আমার আব্বা আছে, ব্যস্ত। আমি একটা কথা বলবো না, তুমি আমার বাসায় যাও, তুমি আমার
এ দাঁড়ান, এ দাঁড়ান, আপনি টলচাষি ফোন দিছেন? ফোন টলচাষি ডাকেন।
আরে আমি কাজ করি না, আমি থাকবো কেন?
বাসায় যাও।
আহা, এক কথা কইলে আমি কাজ করি নাই, এক ঘন্টা হলে আমি কাজ করি নাই কেন প্রশ্ন করতেছি।
আসতে যে 1 ঘন্টা হয় সেটা কেউ বলতে পারবে না।
এ ওনারা কে? এ একটু একটু এসেন তো ভাই, এই কাজী সাহেব ভিতরে এসেন,
কাজ করা হয়ে 1 ঘন্টা হয় আসা,
এ ভাই, আমি ভালো করে বোঝার চেষ্টা করো। ভিডিও কাজ 14 ভিডিও করলে
এখানে এসেন।
এটা কাজ করা যাবে না
অসুবিধা নাই।
হ্যাঁ
তুমি বলতেছো।
আমি কাজ করি নাই, আমি প্রশ্ন করতেছি।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এখন না যাই
আমি 100% কাজ করি নাই।
আচ্ছা ও যে আপনার স্ত্রী কাগজ কোথায়?
আমি তো বললাম কাগজ কোথায়, কাগজ ধর্মের মাধ্যমে বিয়ে হয় না, ধর্ম দিয়ে বিয়ে হয় তো,
এই তুমি দেখলে দেখতে পারো, অসুবিধা নাই। আরে আমি কাজ করি না,
আচ্ছা এই দেশে কি আইন আছে আপনার স্ত্রী একটা থাকা অবস্থায় আপনি বিয়ে করতে পারবেন?
ধর্ম দিয়ে বিয়ে হয় না। আমার কথা শোনো, আমার কথা শোনো, সেটা আমার ব্যাপার, সেটা আমার, আমি তো কমপ্লিট করতে বাধ্য নই তোমাকে।
হ্যাঁ আইনই আছে এটা, এটা এটা হ্যাঁ,
তোমার থানায় কমপ্লেন করো আমার সম্পর্কে, যাও।
শুধুমাত্র আপনি আমাদের ছাড় বিদায় আপনার সাথে ভদ্রভাবে কথা বলতেছি।
আমার কথা বলো, তুমি থানায় কমপ্লেন করো আমার সম্পর্কে।
এ উৎসব,
আমি তো বললাম যে আমি কাজ করি নাই,
আচ্ছা করেননি আপনি? চাচা এদিকে এসেন, এদিকে এসেন।
আমি প্রশ্ন করতেছি।
এ উৎসব বন্ধ করতে দরকার।
এ বউ আছে নাকি ভালো মন্দ প্রশ্ন করতেছি।
চাচা শোনেন, আস্তে আস্তে, ওই বন্ধ করে তো, ওটা বন্ধ করে দাও, দরকার বন্ধ।
তুফান, তুফান, তুষার,
আমি কিন্তু ওইটা
এখানে চিল্লাচিল্লি করার প্রয়োজন নেই।
আমার কথা শোনো,
তুষার শোনো,
হ্যাঁ বলেন।
তুমি আমার কথা শোনো, তুমি
তুমি বন্ধ রাখো মোবাইল, আমি কথা বলি।
শোনেন, আমি আপনাকে বলি শোনেন, আপনি ডিগ্রি কলেজে চাকরি করেন,
হ্যাঁ হ্যাঁ
বাসায় বসো, যাও।
আপনি ডিগ্রি কলেজের স্টাফ,
হ্যাঁ,
আমার আব্বা এখন আছে,
উনি ডিগ্রি কলেজের টিচার,
শিক্ষক, হ্যাঁ
তুমি আমার বাসায় বসো।
ঠিক আছে?
আমার বাবা আমার কথা শোনো,
আপনি উনি ডিগ্রি কলেজের টিচার, আর ও হচ্ছে ছাত্রী ডিগ্রি কলেজের।
তুমি আমার বাসায় যাও।
ওদেরকে নিয়ে এসছেন আপনার বাসায় অবৈধ কাজকর্মের জন্য।
আমি নিয়ে এসেছি, মেয়ে আসছে। শোনো, বাজে কথাবার্তা বলো না।
আমার কথা শোনো,
বাড়িটা কার?
আপনি এখানে আপনার ভিডিও আছে,
বাড়িটা কার
আমি বলি,
আপনার
খুব জানবা, জানবা বাড়িটা কার,
আমার কথা শোনো,
বাসা আপনার।
বাসা কার? এই বাগায়নুর সাহেবের বাসা।
আমার সাথে কথা।
হ্যাঁ
বাগায়নুর সাহেবের বাসায় তুমি উইদাউট পারমিশনে ঢুকতে পারো না, উইদাউট পারমিশনে ঢুকতে পারো না।
আমার কথা শোনো, আমার কথা শোনো, আমার সাথে কথা কও।
তুমি ছাত্রলীগ করো অথচ আদর্শ মানো না।
তুমি আমার বাসায় ওকে নিয়ে আমার কথা শোনো,
তুমি বঙ্গবন্ধুর ছবিটা দেখো।
শোনেন,
আমার কথা শোনো,
শোনো, খুব সাবধান, এই বাড়িটা হলো আওয়ামী লীগের ফুলবাড়ি থানার প্রতিষ্ঠাতার বাড়ি।
এগুলো আচ্ছা এগুলো কথা হচ্ছে কেন?
তুমি ওকে নিয়ে আমার বাসায় যাও।
সাবধানে কথা বলবে, সাবধানে কথা বলবে। আমার এখানে ঢুকতে গেলে পারমিশনের দরকার।
আমি আপনাকে আমার কথা শোনো, আমি যেটা বলি শোনো, আমি যেটা বলি শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো, তুমি বাসায় যাও।
তুমি পিয়ন হিসেবে জানো, বাকি রূপটা তুমি জানো না, বাকি রূপটা তুমি জানো না। মা দেখেন, না না
আমার আব্বা আব্বা
না না, আমি একটা কথা বলি শোনো।
আমিও চিনি, তুমি আমার বাসায় যাও।
এ বাবা, এ বাবা, তুমি বসো, তুমি বসো, আমি কথা বলি। বাবা শোনো, আমি একটা কথা বলি।
আপনার সঙ্গে একটু কথা বলি।
হ্যাঁ বসো।
আমার চেনেন না,
হ্যাঁ চিনি না, আমরা খুবই ভালোভাবে চিনি। তা আমার সঙ্গে ডাকিয়ে নিয়ে যেতে পারতে।
আচ্ছা এক সেকেন্ড স্যার, ও কি আপনার বিয়ে করা স্ত্রী?
এদিকে আসো তুই, তুই এখানে আসো, তুই এখানে আসো।
হ্যাঁ, ও আমার বিবাহিত স্ত্রী।
হ্যাঁ,
কাগজ আছে
আমি তো বললাম ধর্মের মাধ্যমে বিয়ে হয়েছে আমাদের।
ধর্মের মাধ্যমে?
সেটা জিজ্ঞাসা করছে,
ইনি সাক্ষী ধর্মের মাধ্যমে।
না, উনি সাক্ষী আছে,
না না,
হ্যাঁ
সাক্ষী আছে।
ওইটা জিজ্ঞাসা করতেছে কাজী সাহেব।
আমরা যাই না, আমি আসি জিজ্ঞেস করতেছি।
ক্যামেরা বন্ধ করেন আপনি।
আচ্ছা কাজী সাহেব একটু বলেন তো শুনি, ওনারা বিয়ে করতে আসছে
আমি আসি জিজ্ঞেস করছি না, সেটা ওরা জানে। আমি কিন্তু আসি প্রশ্ন করছি, আমাকে ডাকছে বিয়ে করার জন্য,
না, আপনি এখানে কেন এটা বলেন।
আমি
হ্যাঁ
রেজিস্ট্রি করার জন্য।
কথাবার্তা শুনতে আসছি।
এখানে শুনুন, আমাকে ডাকছে রেজিস্ট্রি করার জন্য।
হুম
আমি আসার পর কাগজ চাচ্ছি, মেয়ের কাগজ চাচ্ছি, ছেলের কাগজ চাচ্ছি।
হুম
কাগজ একটু গরমে যাচ্ছে।
একটু শোনেন,
হুম
চুপ করো। হ্যাঁ,
কাগজের কর্মী থাকার কারণে
ভয় পাচ্ছেন। ক্যামেরা বন্ধ করছেন না কেন আপনি?
এবার
এই তুমি ক্যামেরা বন্ধ
কেন
কথা শোনো,
করো, ক্যামেরা অফ করো, ক্যামেরা অফ করো,
ক্যামেরা বন্ধ করেন আপনি? আবার
এই কথাটা শোনো না খালি।
ক্যামেরা অফ করো, ক্যামেরা অফ করো, ক্যামেরা অফ করো।
এ লাউড বাড়াইও না,
হঠাৎ
ও
এ লাউড বাড়াইও না,
আর কি করবি তুই?
18 বছর হয়ে গেছে। হ্যাঁ।
লাউড বাড়াবো না। হ্যাঁ।
ভিডিও বন্ধ করো, তোমার বিয়ের দরকার না।